প্যান্ট খুলে কালীঘাটে পাঠাবো, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চরম হুঁশিয়ারি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে দাবি করেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম বিধানসভাতে দাঁড়াবেন। ডায়মন্ড হারবার থেকে সমস্ত পুলিশ আধিকারিকদেরকে পূর্ব মেদিনীপুরে নিয়ে যাচ্ছেন তিনি। কলকাতায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, দল চাইলে নন্দীগ্রামে প্রার্থী হতে পারি। তারপরেই রাজ্য রাজনীতিতে চর্চা শুরু হয়। এই নিয়ে তমলুক সাংগঠনিক জেলার বিজেপি সহসভাপতি প্রলয় পাল বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, আমরা তো সেই আশাতেই আছি। বাংলা সিনেমায় দেখেন না, অভিনেতা জিৎ দৌড়াচ্ছে, তার পেছনে পেছনে গুন্ডারা ধাওয়া করছে। নন্দীগ্রামে এলে প্যান্ট খুলে পেটাবো, গোহারা হেরে বাড়ি যাবে। সে প্যান্ট খোলা নয়, গণতান্ত্রিকভাবে তার পিসিকে হারিয়ে মাথায় চুনকালি লেপে কালীঘাটে পাঠিয়েছি। এখান থেকে প্যান্ট খুলে গণতান্ত্রিকভাবে কালীঘাটে পাঠাবো। নায়ক তো আমরা, আমরা চাইছি অভিষেককে নন্দীগ্রামে বিধানসভা ভোটে দাঁড়ানোর জন্য। আমরা গণতান্ত্রিকভাবে প্যান্ট খুলে কালীঘাটে পাঠিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় জানে নিজে দাঁড়িয়ে হেরেছে, সে একা কেন দোষ নেবে? পরিবারের এক সদস্য নন্দীগ্রামে দাঁড়িয়ে মাথায় চুনকালি লেপে যেন বাড়ি যায়। নন্দীগ্রাম বিধানসভায় কত লিড এখন বলা সম্ভব নয়। প্রলয়বাবু বলেন, একুশে বিধানসভা নির্বাচনের সময় আমাদের একটা প্রধান ছিল না, এখন আমাদের একাধিক প্রধান ও পঞ্চায়েত সমিতি রয়েছে। একদিকে এসআর সংগঠন, অন্যদিকে প্রশাসনিক ক্ষমতা। নির্বাচনে বুঝিয়ে দেব নন্দীগ্রামের মানুষ কত লিড দেবে। একুশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন করা প্রসঙ্গে বলেন, উনি ভুলভাল ফোন করেন, আমরা রাষ্ট্রবাদী, লোভ লালসা শিকার হই না, ভুল জায়গায় ফোন করে ফেলেছেন। বিজেপি নেতারা ব্যক্তি স্বার্থ বিশ্বাস করে না। উল্লেখ্য, নন্দীগ্রাম পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রতীকী কেন্দ্র। দু হাজার একুশ সালের ভোটে নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারান বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। সেই ফলাফল আজও রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আর এই পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা।